সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে গত 2-3 দিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম যে ওইখানে আপনাদেরকে বাঙ্গি দেখাইছিলাম, দুইটা না তিনটা। এখন দেখেন, তারপর আমি আপনাদেরকে বলছিলাম যে এই বাঙ্গি দ্রুত বড় করতে হলে কি কি করতে হবে, সেই ধরনের ভিডিও আমি সামনে দেব। তো এখন দেখেন আলহামদুলিল্লাহ, এই যে দেখেন, এই যে এটা কিন্তু বাঙ্গি, এটা বাঙ্গি। তারপর আমরা যদি আরও দেখি, এই যে এটা কিন্তু, এই যে দেখেন বাঙ্গি। এইখানে আপনার দুইটা তিনটা বাঙ্গি আমি যদি একটু দেখ দর্শক, এই যে দেখেন এটা কিন্তু এ বাঙ্গি। তারপর এই যে দেখেন এটা কিন্তু এই যে, এটা কিন্তু এই যে বাঙ্গি। তারপর এই যে এটা কিন্তু বাঙ্গি। তো একটা লতার ভিতরে আপনার তিনটা চারটা বাঙ্গি হয়েছে। তো এখন আরও লতাটা বড় হলে আরও হবে, তাহলে শক্তি কম পাবে, সেই জন্য আমরা এই যে কেটে দিলাম। দেখেন আপনারা, আর যেগুলো ফেক ডালগুলো আছে, গাছের গোড়ার যে শক্তি সঞ্চয় করে সেগুলো আমরা এইভাবে বেছে বেছে কেটে দিব। আর এই যে দেখেন এগুলো কিন্তু আপনার বাঙ্গি, এটা কিন্তু আমি আপনাদেরকে ওই দিন ভিডিও দেখাইছিলাম ভাই। এই যে দেখেন বাঙ্গি, দেখছেন, এই যে দেখেন, তো আরও কিন্তু বাঙ্গি আছে আলহামদুলিল্লাহ। তো এখন এই বাঙ্গিগুলো দ্রুত বড় করতে হলে যেই কাজগুলো করতে হবে সেই ভিডিও নিয়ে আসছি আপনাদেরকে। দেখেন এই যে এই পাতাগুলো আগে কেটে দিলাম, যে পাতাগুলো এগুলো কিন্তু বাঙ্গি পাতা মনে হয় পাকিয়ে খায় সম্ভবত। এই যে এটা কিন্তু আপনি এই যে দেখেন, এটা কিন্তু পুরুষ ডাল, এই পুরুষ ডালটা আমরা কেটে দিলাম। এই যে পুরুষ ডালটা কেটে দিলাম। এই যে এটাও পুরুষ ডাল, এই যে যদি আমরা দেখি, এই যে এটাও পুরুষ ডাল। এখানে এই যে শুধু ফুল আসবে, এগুলি কিন্তু আমরা এই কেটে দিলাম, এগুলি বাঙ্গি হবে না। তো এখন আমরা এই যে সারগুলো দেব, আলহামদুলিল্লাহ আমার তো এই প্রত্যেকটা ডালে বাঙ্গি আছে। তো যে যে ডালগুলো বাঙ্গি আছে সেগুলি আমরা কাটলাম না। এই যে দেখেন এইখানে কিন্তু একটা বাঙ্গি হইতাছে, সেজন্য আমরা এটা কাটলাম না। যেগুলি আগাছাযুক্ত, মনে হয় যে এটা আগাছা, সেগুলি আমরা কেটে দিলাম। আমরা যদি এই ডালটা একটু দেখি, এই একটা গাছের এই ডালটা, এটা আমাদের প্রয়োজন নাই, এটা আমরা কেটে দিলাম। এটি কিন্তু আপনার বাঙ্গি হবে না। এই যে একটা ডাল, এগুলি কিন্তু আমরা কেটে দিলাম, এগুলি কিন্তু বাঙ্গি হবে না। তো এই যে দেখেন আমরা কতগুলা কাটলাম। এখন এটা বাঙ্গিগুলা আলহামদুলিল্লাহ 5-7টা বাঙ্গি আছে। এগুলি দ্রুত বৃদ্ধি করতে হলে আমরা এখানে এখন যে সারগুলো ব্যবহার করব, তা যেহেতু আমরা কিছুদিন আগে এখানে রাসায়নিক সার দিছি, রাসায়নিক সার দেওয়ার পরে আপনার এই বাঙ্গিগুলা গুটিগুলা ছাড়ছে। তো এখন আর কিন্তু রাসায়নিক সার দেওয়া যাবে না। তো এখন আমরা কি সার দেই এক নজর আপনারা দেখে নিন। দর্শক, এখানে এক মুঠো পুরাতন শুকনো গোবর দিলাম আমরা।
দর্শক, এই মোটামুটি এক থাবা চাপাতি এখানে দিলাম আমরা। এই চাপাতিগুলো আমরা কিভাবে নেব এটা আপনারা জানেন। আমরা কেউ কেউ আপনার চাপাতি চায়ের লিকারের সাথে চিনি দেয়, সে দুধ দেয়, সেজন্য আমরা এই চা বানানোর পরে এই পানি দিয়ে, সাদা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নিতে হবে। এভাবে আপনারা চাপাতি সার তৈরি করতে পারবেন রোদে শুকিয়ে। দর্শক, এই এক মুঠো দিলাম আমরা এই যে কেঁচো সার, এইখানে দেখেন আমরা এইভাবে দিলাম। প্রয়োজনে চাপাতি সার আপনারা আরও দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। এগুলি যেহেতু জৈব সার, এখানে আপনারা এগুলি বেশি দিলেও তো তেমন সমস্যা নাই। তো এই সারগুলো দেওয়ার আগে আপনারা ভালোভাবে গোড়াটা খুঁচিয়ে নেবেন। আমি যেভাবে খুঁচিয়েছি আপনারা তো দেখছেন, এভাবে খুঁচিয়ে নেবেন। দর্শক, এক মুঠো দিলাম আমরা পাতা পচা সার। এটা হচ্ছে পাতা পচা সার, পড়ে যাইতেছে, সেই জন্য আমি হাত দিয়ে ধরে রাখলাম। এখন দেখেন আমরা এভাবে এটা আমরা এই যে দেখেন এই গাছে আমরা ইচ্ছা করলে এক জায়গায়ও দিতে পারবো, যেহেতু এটা আপনার জৈব সার, এটা একদিকে দিয়ে আপনি চারদিকে ছড়াই দেন, তাতে কোনো সমস্যা নাই, যাতে গাছের ডালগুলা গোড়াগুলা ঢেকে যায়। এই যে দেখেন, এই যে উঠাইলাম, এই যে গোড়াগুলা ঢেকে গেল, আলহামদুলিল্লাহ। এই যে আমরা এখন এই চারদিকে এই সারগুলো দিলাম, ইনশাল্লাহ আমার এই সারে এই বাঙ্গির গুটিগুলো দ্রুত বড় হবে, আলহামদুলিল্লাহ। এই যে তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছাই যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। ভাই, এটা দিলাম আপনার বাঙ্গিগুলো দ্রুত বড় হওয়ার জন্য। যেহেতু আমরা আগে রাসায়নিক সার দিছি, এই কারণে আমরা রাসায়নিক সার দিলাম না, আমরা এই সারগুলো দিলাম। আর এখন কোনো পানি দেবো না, পানি দেবো ইনশাল্লাহ আগামীকালকে সকালে। আর যত আগাছা কুশি আছে বাঙ্গি গাছে কিন্তু আগাছা হয় বেশি, এগুলি কিন্তু আপনারা ভেঙে ভেঙে দেবেন। যেটা আপনাদের প্রয়োজন মনে হয় যে এটার ভিতরে বাঙ্গি হবে না, সেটা আপনারা দিতে পারেন। যেমন এটার ভিতরে আপনার এই যে এইখানে বাঙ্গি আছে, এইখানেও এই যে বের হইতেছে বাঙ্গি। আর এটা কিন্তু ফুল, এটা কিন্তু ফুল, এটা কিন্তু বাঙ্গি, এটাও কিন্তু বাঙ্গি, এই যে দেখেন এটাও কিন্তু বাঙ্গি। এইখানে যেটা হয়েছে এটা হচ্ছে আগাছা, এটা কিন্তু আমরা ভেঙে দিতে হবে। তা আবারও বলছি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।